Viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা পড়ব হিন্দুমেলা সম্পর্কে। জাতীয়তাবাদের প্রসারে হিন্দুমেলার ভূমিকা বিশ্লেষণ করো। আমরা জানি যে জাতীয় জাগরণের উষালগ্নে ভারতবাসী উপলব্ধি করে যে ইংরেজ সরকারের বিরুদ্ধে দেশীয় স্বার্থ রক্ষা এবং সরকারি অনাচারের বিরুদ্ধে জনমত গঠনের একমাত্র উপায় হচ্ছে কি না সংঘবদ্ধ রাজনৈতিক আন্দোলন। এই উপলব্ধি থেকেই 19 শতকে ভারতের বিভিন্ন অঞ্চলে বেশ কিছু রাজনৈতিক প্রতিষ্ঠানের উন্মেষ লক্ষ্য করা যায়। এই কারণে ডক্টর অনিল শীল 19 শতাব্দীকে কি বলেছে না সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। এই তৎকালীন সময়ে যেসব সভা সমিতিগুলি প্রতিষ্ঠিত হয়েছিল তার মধ্যে অন্যতম একটি হচ্ছে হিন্দুমেলা। আজ আমরা হিন্দুমেলা সম্পর্কে দেখে নেব। দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন আমরা আলোচনা করেছি, যেমন 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের কারণ, ফলাফল, চরিত্র আলোচনা করা হয়েছে, চরিত্র বা প্রকৃতি আলোচনা করা হয়েছে। এছাড়াও আলোচনা করা হয়েছে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ কি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ ছিল। এছাড়া মহারানীর ঘোষণাপত্র আলোচনা করা হয়েছে, ইলবার্ট বিল আলোচনা করা হয়েছে এবং আনন্দমঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদী চেতনার বিস্তারে সাহায্য করেছিল এটা আলোচনা করা হয়েছে এবং ভারতসভা প্রতিষ্ঠা ও বিকাশ, ভারতসভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা আলোচনা করা হয়েছে এবং আলোচনা করেছি আমরা ভারত মাতা চিত্র কিভাবে ভারতে জাতীয়তাবাদের প্রতীক হয়ে উঠেছিল এবং আলোচনা করেছি লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ। বিভিন্ন প্রশ্ন আমরা আলোচনা করেছি। এমন বিভিন্ন প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। যাই হোক, এখানে আমরা নোটস আকারে দেখে নেব যাতে তোমরা নোটসও পেয়ে যাবে। ভূমিকা: রাজনারায়ণ বসুর সহযোগিতায় ও অনুপ্রেরণায় নবগোপাল মিত্র 1867 খ্রিস্টাব্দে হিন্দুমেলা প্রতিষ্ঠা করেন। কে প্রতিষ্ঠা করলো? নবগোপাল মিত্র 1867 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করলো হিন্দুমেলা। হিন্দুমেলা বা চৈত্র মেলা বাঙালির সামাজিক, সাংস্কৃতিক ও জাতীয়তাবাদী চেতনার বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। এবার আমরা পরের পয়েন্টে দেখব মেলার নামকরণ। বাংলা বছরের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিনে এই মেলা অনুষ্ঠিত হতো বলে একে চৈত্র মেলা বলা হতো। পরে মেলার আয়োজকগণ চৈত্র মেলার নাম পরিবর্তন করে হিন্দুমেলা নামকরণ করেন। এই মেলার উদ্দেশ্য কী ছিল? এবার উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্যগুলি আমরা দেখে নেব। বিভিন্ন উদ্দেশ্য নিয়ে হিন্দুমেলা চালু করা হয়, যেমন এক নম্বরে বলা হচ্ছে হিন্দু ধর্মের ঐতিহ্য প্রচার করা, দু নম্বরে বলা হচ্ছে হিন্দুদের ঐক্যবদ্ধ করা, তিন নম্বরে বলা হচ্ছে পাশ্চাত্য সংস্কৃতির অগ্রগতি রোধ করা, চার নম্বর দেশাত্মবোধের প্রসার ঘটানো, পাঁচ নম্বরে হস্তশিল্পে উৎসাহ দান, ছ নম্বরে সাহিত্য চর্চায় উৎসাহ দান, সাত নম্বরে বলা হচ্ছে বাঙালিদের হীনমন্যতা দূর করা, আট নম্বরে শরীর চর্চায় উৎসাহ দেওয়া প্রভৃতি। এবার দেখে নেব ভারত সভার কার্যাবলী, এই হিন্দু মেলার কার্যাবলী কী ছিল, কার্যাবলী দেখে নেব। এই মেলা প্রথমত দেখে নেব, এই মেলা দেশীয় জিনিসের প্রদর্শনী, জাতীয় সঙ্গীত, বক্তৃতার মাধ্যমে দেশের লোকেদের মনে স্বদেশ প্রেমের প্রসারের চেষ্টা করত, স্বদেশ প্রেমের প্রসার ঘটানোর চেষ্টা করত। দ্বিতীয়ত ন্যাশনাল পেপার নামক একটি পত্রিকা প্রকাশ এবং একটি ন্যাশনাল স্কুল ও ন্যাশনাল জিমনেশিয়াম গড়ে তুলে যথাক্রমে জাতীয়তাবাদী ভাবধারা এবং জাতীয়তাবাদী শিক্ষা ও শরীরচর্চার উপর গুরুত্ব দেওয়া হয়েছিল। তিন নম্বরে আমরা দেখব তৃতীয়ত জাতীয়তাবাদী সঙ্গীত, যেমন সত্যেন্দ্রনাথ ঠাকুর রচিত মিলে সব ভারত সন্তান এক তান মন প্রাণ গাও ভারতের জয়গান, মিলে সব ভারত সন্তান এক তান মন প্রাণ গাও ভারতের জয়গান ইত্যাদির মাধ্যমে জাতীয়তাবোধের প্রসার ঘটানো। কার্যাবলীগুলি এবার আমরা দেখে নিলাম। এবার দেখব অবদান। 1867 থেকে 1880 খ্রিস্টাব্দের মধ্যে মোট 14 বছর এই মেলা অনুষ্ঠিত হয়। তাহলে এই মেলা মোট কত বছর অনুষ্ঠিত হয় না 14 বছর। জাতীয়তাবোধ জাগিয়ে তোলার ক্ষেত্রে এই মেলার বিশেষ অবদান ছিল। এক নম্বরে সত্যেন্দ্রনাথ ঠাকুরের লেখা মিলে সব ভারত সন্তান গানের মধ্য দিয়ে এই মেলা শুরু হতো, যা ভারতীয়দের মধ্যে জাতীয়তা বোধ জাগিয়ে তোলে। দু নম্বরে বাংলা ভাষায় শ্রেষ্ঠ রচনার জন্য পুরস্কারের ব্যবস্থা সাহিত্যক্ষেত্রে উৎসাহ ও উদ্দীপনার সৃষ্টি করে। বাংলা ভাষায় শ্রেষ্ঠ রচনার জন্য এই মেলায় পুরস্কারের ব্যবস্থা থাকতো, যা বাংলা সাহিত্য ক্ষেত্রে বা সাহিত্যের ক্ষেত্রে উৎসাহ ও উদ্দীপনার সৃষ্টি করে। দু নম্বরে এই মেলায় হাতে তৈরি জিনিসপত্রের প্রদর্শনী হতো, ফলে শিল্পী ও কারিগররা উৎসাহ পায়। এই মেলায় বিভিন্ন হাতে তৈরি জিনিসপত্রের প্রদর্শনী হতো, ফলে শিল্পী ও কারিগররা উৎসাহ পায়। চার নম্বরে মেলার আয়োজকরা ন্যাশনাল পেপারের মাধ্যমে জাতীয়তাবাদের কথা প্রচার করেন। মেলার আয়োজকরা ন্যাশনাল পেপারের মাধ্যমে জাতীয়তাবাদের কথা প্রচার করেন। পাঁচ নম্বরে হিন্দু মেলায় জনসমাবেশ ও বক্তৃতা জাতীয় অনুভূতি সৃষ্টি করে। হিন্দু মেলায় যেসব বক্তৃতা দেওয়া হতো, হিন্দু মেলার যে জনসমাবেশ, এগুলি জাতীয় অনুভূতির সৃষ্টি করে।
সবশেষে বলতে পারি, হিন্দুমেলা সম্পর্কে সত্যেন্দ্রনাথ ঠাকুর ঠিকই লিখেছেন যে কলিকাতার প্রান্তবর্তী কোনো একটি উদ্যানে বৎসরে 3-4 দিন ধরে এই মেলা চলত। সেখানে দেশি জিনিসের প্রদর্শনী, জাতীয় সঙ্গীত, বক্তৃতাদি বিভিন্ন উপায়ে দেশানুরাগ উদ্দীপ্ত করার চেষ্টা করা হতো। সত্যেন্দ্রনাথ ঠাকুর কি বলছেন, কি লিখছেন না, কলিকাতার প্রান্তবর্তী কোনো একটি উদ্যানে বৎসরে 3-4 দিন ধরে এই মেলা চলত। সেখানে দেশীয় জিনিসের প্রদর্শনী, জাতীয় সঙ্গীত, বক্তৃতা আদি বিভিন্ন উপায়ে দেশানুরাগ উদ্দীপ্ত করার চেষ্টা করা হতো। আমরা দেখতে পাচ্ছি তাহলে এই মেলার মাধ্যমে, এই মেলার মধ্য দিয়ে তৎকালীন সময়ে ভারতীয়দের মধ্যে জাতীয়তা বোধ জাগ্রত করার চেষ্টা করা হতো। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং ভালো করে পড়াশোনা চালিয়ে যাও।